আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করা হলো, তো এই অফারটাতে জয়েন করবেন কীভাবে? এই অফারটাতে জয়েন করার জন্য সিম্পলি যে অফার লিঙ্ক দেওয়া আছে, অফার লিঙ্কটা কপি করে নেবেন। অফার লিঙ্কটা চাপে ধরে কপি করার পর চলে যাবেন আপনাদের মেসেজ ব্রাউজারে। মেসেজ ব্রাউজারে আসার পর এখানে সিম্পলি অফার লিঙ্কটা পেস্ট করে একটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের ফার্স্ট যে ওয়ালেটটা আছে, এই যেখানে ওয়ালেটটা আছে, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য সিম্পলি ওয়ালেটের উপর ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করলে এখানে আপনাকে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনাদের যাদের ফ্যান্টম এক্সটেনশনটা অ্যাড করা নাই মেসেজ ব্রাউজারে, অবশ্যই ফ্যান্টম এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, নাহলে কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য সিম্পলি ফ্যান্টমের উপর একটা ক্লিক করবেন। ফ্যান্টমের উপর ক্লিক করলে আপনাকে ফ্যান্টম এক্সটেনশন নিয়ে যাবে ওয়ালেটে। তো এখান থেকে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। সিম্পলি এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের মূলত কাজ হচ্ছে, এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আর এদের একটা এক্সটেনশন আছে, সেই এক্সটেনশনটা অ্যাড করে নোড রান করতে হবে। সিমিলার একদম মনে করেন যে ক্রাশের মতো, ক্রাশ আরও অনেক ডিফারেন্ট প্রজেক্ট আছে যেগুলো নোড রান করে ইনকাম করতে হয়। তো এখানে টাস্কগুলো কোথায় পাবেন? এখানে টাস্কগুলো পাওয়ার জন্য এখানে যে থ্রি ডট মেনু আছে, ওয়ালেটের পাশে একটা থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে একটু জুম করলে আপনাকে দেখাই যে airdrop সেকশন আছে একটা, airdrop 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 একটা ক্লিক করবেন। airdrop এর অপশনের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে তাদের কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো করার ফলে আমাদের কিছু পয়েন্ট দিবে। যেখানে যেমন টুইটারের টাস্ক আছে, তাদের ডিসকর্ডের টাস্ক আছে, টেলিগ্রামের টাস্ক আছে। তারপরে এদের একটা এই যে এদের একটা ইউজার নেম আছে, ইউজার নেমটা কপি করে আপনার টুইটারে নামের পাশে এই নামটা বসাইলে কিন্তু এখান থেকে এক হাজার পয়েন্ট দিবে। তো এগুলো কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এখানে যে টাস্কগুলো আছে এগুলো টাস্কগুলো কমপ্লিট করতে খুব সহজ। জাস্ট গোয়ের উপর ক্লিক করবেন, দেন ব্যাক করবেন, আবার গোয়ের উপর ক্লিক করবেন, দেন ব্যাক করবেন। এমনি করে গোয়ের উপর ক্লিক করে একটা ব্যাক করবেন। এখানে কিছুক্ষণ রিলোড নেবে, রিলোড নেওয়ার পর কিন্তু টাস্কগুলো সম্পূর্ণ সবগুলোই কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা দেখেন, আমার কিন্তু এখানে সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। জাস্ট গোয়ের উপর ক্লিক করবেন, দেন ব্যাক করবেন। এরকম করে সবগুলো টাস্কই গোয়ের উপর ক্লিক করে ব্যাক করে দেখবেন, একটা রিলোড দিবেন পেজটা, দেখবেন সবগুলো টাস্ক অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখানে তাদের আরও কিছু টাস্ক আছে, যেটা হচ্ছে ডেলি চেকিং। ডেলি চেকিং করে এখানে আপনারা ডেলি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এই পাশে ডান সাইডে দেখবেন এখানে একটা ডেলি চেকিং একটা অপশন আছে, যে ডেলি চেকিং। আমি অলরেডি আজকে চেক ইন করে ফেলছি, গোয়ের উপর ক্লিক করলে কিন্তু ডেলি চেকিংটা কমপ্লিট হয়ে যাবে। এদের আরও ওয়ে আছে, পয়েন্ট আর্ন করার আরও একটা ওয়ে আছে, সেটা হচ্ছে নোড রান। নোড রান কীভাবে করবেন? সিম্পলি ব্যাক হয়ে চলে আসবেন আবার টেলিগ্রামে, টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে দেখবেন যে একটা এক্সটেনশন লিঙ্ক দেওয়া থাকবে, এই এক্সটেনশন লিঙ্কটা কপি করে নেবেন। এক্সটেনশন লিঙ্কটা কপি করার পর আবার চলে যাবেন আপনার মেসেজ ব্রাউজারে। মেসেজ ব্রাউজারে আসার পর এখানে এক্সটেনশন লিঙ্কটা এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখবেন যে অ্যাড ক্রোম, অ্যাড ক্রোমের উপর একটা ক্লিক করবেন।
অ্যাড ক্রোমের উপর ক্লিক করলে আপনার এটা এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে মিসেস ব্রাউজারে। তো এটা দেখার জন্য এই যে এক্সটেনশনের উপর একটা ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করলে এখানে দেখবেন যে ফ্লো থ্রি নামে একটা এক্সটেনশন অ্যাড হয়ে গেছে আপনার এখানে। তো সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কানেক্ট ওয়ালেট, আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা ওয়েবসাইটে যে ওদের অ্যাকাউন্টটা করার সময় যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেম এখানে ওই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলে আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে, যেখানে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন। আচ্ছা, আমার এখানে ওয়ালেটটা কানেক্ট দেখাচ্ছে, কারণ আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় ওয়ালেটটা কানেক্ট করে রাখছিলাম, এই জন্য আমার ওয়ালেটটা কানেক্ট আছে। যদি আপনাদের ওয়ালেটটা কানেক্ট না থাকে, ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে আবার নতুন করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর আবার সেম এক্সটেনশনে চলে যাবেন। এখানে ক্লিক করে এক্সটেনশনে চলে যাবেন। এক্সটেনশনটা চলে যাওয়ার পর দেখবেন এখানে ওয়ালেটটা আপনার কানেক্ট হয়ে গেছে। দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর সব কিছু এখানে আপনার শো করতেছে। তো এখানে মূলত ইনকামটা কত, আর্নিংটা করবেন কীভাবে, এখানে যে আপনার পেজটা আছে পেজটা মিনিমাইজে রেখে দেবেন। মিনিমাইজে রেখে দিলে অটোমেটিকলি কিন্তু আর্নিং হতে থাকবে। মূলত এইভাবে এখানে আর্নিং করতে হবে আর ডেলি চেক ইন করতে হবে প্রতিদিন। তো সবাই অফারটা জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।